সো বলতে বলতে শেষ হয়ে গেল আমাদের makeup workshop two thousand twenty five. সবার অপেক্ষার প্রহর শেষ হলো। তো ফাইনালি হচ্ছে সব সেট আপ করে রেডি হয়ে নিলাম স্টুডেন্টদের জন্য, যেহেতু আজকে মেকআপ ওয়ার্কশপ হতে যাচ্ছে। সবার অনেক অনেক প্রতি বছর অপেক্ষা এবং সবার অনেক কোয়েরিজ থাকে, তারমিন আপু কখন ওয়ার্কশপটা করাবেন। যেহেতু এই ওয়ার্কশপটা শুধুমাত্র প্রাইভেট ক্লাস যেটা একদিন করা হয় সেটার বেসিকে এই ওয়ার্কশপটার আয়োজন করা হয় এবং যে স্টুডেন্টগুলো অনেক টাকার বাজেটে প্রাইভেট ক্লাস করতে পারে না, মূলত তাদের জন্য। তারপর আমি এদিক দিয়ে সব কিছু সেট আপ করে নিচ্ছিলাম আমার স্টুডেন্টদের জন্য। আর এই তো শুরু করতে করতেই ফাইনালি চলে আসলো আমার স্টুডেন্ট, মডেল সবাই। তারপর আস্তে আস্তে আমি ওদেরকে ট্রিক্স, তারপর হচ্ছে যা যা লাগে প্রয়োজনে সব কিছু শিখিয়ে দিচ্ছিলাম কিভাবে কিভাবে করবে, এবং তাদের থেকে কিছু কোয়েরিজ নিচ্ছিলাম কিভাবে কাজ করবে না করবে, কি কি জানে, তাদের আইডিয়া নাই বা আইডিয়া আছে, এগুলো আমি জানার জন্য খুব মানে অপেক্ষা করছিলাম। তারপর জানছিলাম এবং তাদেরকে ভালোভাবে আমি যেতটুকু দেওয়ার চেষ্টা করি সেতটুকু আমি জানি না কোনো ওয়ার্কশপে হয় কিনা, বাট আমি চেষ্টা করি মূলত যে একটা দিন হলেও তারা যেন কিছু না কিছু শিখতে পারে। তারপর এই তো ফাইনালি আমাদের মডেল হচ্ছে এটা, আমাদের রেডি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে অনেক প্রিটি লাগছিল, যেহেতু ও ন্যাচারালি অনেক প্রিটি ছিল, লেন্স পরলে আরও বেশি লুকটা অনেক বেশি মানে গর্জিয়াস লাগতো। তারপরে এখানে আরও কিছু আফটার মেকআপ ট্রিক্স শিখিয়ে দিচ্ছিলাম স্টুডেন্টদেরকে, যেগুলো তাদের পরবর্তীতে কাজে লাগে। এরপর এই তো সবাই মডেলের সাথে পিকচার নেওয়া শুরু করে দিল, যেটা হয় অ্যাজ ইউজুয়াল যে মডেল মানেই তো ক্লাসের মধ্যে সবচেয়ে বেস্ট থাকে। তারপরে এই তো আস্তে আস্তে এদিক দিয়ে হচ্ছে কি স্টুডেন্টদের জন্য ফুডের ব্যবস্থা ছিল বিকালে, কাপ কেকস ছিল, তারপর নাস্তা ছিল, এগুলো ছিল হানিবানের পক্ষ থেকে স্পন্সর। তারপর আরও কেকস আরও অনেক কিছু এসে মানে জমা হয়ে গিয়েছিল। কাপ কেকসগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল আর অনেক মজা হয়েছিল, এটা অনেকে রিভিউ দিছে। তারপর এখানে সমোচা ছিল, এটা হচ্ছে অনেক মজা ছিল সমোচাটা, এটাও সবাই পছন্দ করছে। এরপরেই তো সবাইকে আস্তে আস্তে নাস্তা এগুলো দেওয়া হচ্ছিল। আর এর পাশাপাশি আমি সার্টিফিকেটগুলো রেডি করছিলাম সবার জন্য। অনেকেই যারা আসতে পারে না তাদের সার্টিফিকেটগুলো হোম সার্ভিস ওরা মানে নিয়ে নিল। আর যাই হোক, এরপর আমাদের স্পন্সর যারা ছিল ওদের সাথে একটা কয়েকটা পিকচার নিলাম আমি, যারা যারা স্পন্সর। আর আজকে আমাদের অর্গানাইজার ছিল জহরুস ফুড ফিউশন, যেটা মেকআপ অর্গানাইজার ফুল সাপোর্ট ছিল। তারপর স্যানোরিটা অর্ডার ছিল, তারপর হচ্ছে আমাদের online promotion partner freelancer Tasfia ছিল আমাদের সাথে। এরপর আস্তে আস্তে স্টুডেন্টদেরকে সার্টিফিকেট দিয়ে স্টার্টিং করলাম। আর এই আপুর কথা কি বলবো, উনি নাকি শুধুমাত্র আমাকে দেখার জন্য আসছে, এটা অনেক বড় একটা ব্লেসিং ছিল আমার জন্য। তারপর হচ্ছে দুইটা কেক চলে আসছে, দুটোটা কেক অনেক বেশি মজা ছিল, স্টুডেন্টরা অনেক বেশি সুনাম করছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা কেক অনেক সুন্দর ছিল। তারপর আমরা সবাই মিলে আগে স্টুডেন্টদের সাথে একটা কেক কাটিং করলাম। আগে চিন্তা করলাম যেহেতু আমার স্টুডেন্টদের জন্য সব কিছু, সেক্ষেত্রে ওদেরকে আগে প্রায়োরিটিটা দেওয়া দরকার। সাথে ছিল আমাদের দুইজন সম্মানিত স্পন্সর, দুইজন না তিনজন সরি, তাসফিয়াও ছিল। তারপর আমরা সবাই মিলে কেক কাটিং করলাম, অনেক এনজয় করলাম। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমাদের ওয়ার্কশপটা হয়েছে। সব স্পন্সরদেরকে সকল ধন্যবাদ জানাচ্ছি এবং হচ্ছে এইভাবে আমরা পরবর্তী ক্লাস করার।